নমস্কার, Rangoli s crochet চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটি ভিডিও নিয়ে এলাম, কারণ খুব ব্যস্ত ছিলাম, সেই জন্য ভিডিও দেওয়ার সময় হয়নি। তো চলো দেখে নেই কিভাবে তৈরি করছি। তো প্রথমে দেখো এইভাবে মোট আমি কুড়িটি চেন করব। কুড়িটি চেন করার পর এই দেখো যেখানে কুড়িটি চেন শেষ করেছিলাম সেখানে আঙুল দিয়ে চেপে ধরে আরও দুটি আমি চেন করব, এক দুই। তারপরে যেখানে চেপে ধরে আছি সেই ঘর থেকে হাফ ডাবল ক্রুশি সুতো নেব, হাফ ডাবল ক্রুশি করে তুলব। তো এইভাবেই হাফ ডাবল ক্রুশি করে পুরো লাইন তুলে নেব। এক কথা দশটি, এখানে কুড়িটি চেন করেছিলাম, কুড়িটি চেনে কুড়িটি হাফ ডাবল ক্রুশি তুলব। তো ফিরে আসছি পুরো লাইনটি কমপ্লিট করে। দেখো আমার পুরো লাইন কমপ্লিট করা হয়ে গেছে। তারপর এই যে এক্সট্রা সুতো যেটা আছে সেটা ভেতরে ঢুকিয়ে দেব। তোমরা চাইলে ঢুকিয়ে দিতেও পারো, নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। পরে এমনি ভেতরে ঢুকিয়ে দিয়ে কেটে দিতেই পারো। তো আমি এইভাবে সুতোর সঙ্গে সঙ্গে লক করে নেব, এইভাবে লক করে নেব। তোমরা দেখতে থাকো থাকো তাহলেই বুঝতে পারবে। তারপরে আবার এখানে চেন শুরু করব, এক, আবার সুতো আমি ঘুরিয়ে নিলাম, দুই চেন, আবার দেখো সুতোটা ঘুরে নিলাম, তিন, আবার সুতো ঘুরিয়ে নেব। তারপরে দেখো এই পাটটি ঘুরিয়ে নেব, যেখানে চেন করেছিলাম সেই ঘরে ডবল ক্রুশি শুরু করব। তাহলে একটি চেন আছে, এক্সট্রা সুতো আবার ভেতরে ঢুকিয়ে দেব, এপার করব। তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। পরের ঘরে গিয়ে আবার ডবল ক্রুশি দুটো নেব, এ এক দুই, তারপরের ঘরে একটি ডবল ক্রুশি, মানে পরপর দুটি ঘরে দুটি করে ডবল ক্রুশি। এই দেখো, আর এই যে এখানে দুটি, পরের ঘরে দুটি, তারপরের ঘরে আবার একটি, আবার তারপরের ঘরে দুটি, পরের ঘরে দুটি এবং তারপরের ঘরে একটি। এইভাবেই পুরো লাইনটি কমপ্লিট করতে হবে।
তো তোমাদেরকে একটা কথাই বলবো, একটু ব্যস্ত থাকার জন্য আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি। তো অনেক দিদিভাই কম কমেন্ট করেছে ভিডিও দেওয়ার কথা, তো আমি অবশ্যই সেই সব ভিডিও আমি আবার দেওয়ার চেষ্টা করব। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা যে আমার সাথে থাকার জন্য। তো দেখো আমি পুরো লাইনটি একইভাবে কমপ্লিট করে নিয়েছি। সবশেষে ঘরটি হাফ ডাবল ক্রোশি করে লং করে নিলাম। এই দেখো পুরোটা কমপ্লিট করে এরকম একটু বাঁকানো হয়ে যাবে, কারণ আমি ঘর বেশি নিয়েছিলাম। আবার চেন শুরু করব এখানে, তাহলে আমার একটি ঘর হয়ে গেল। এবার এই ঘরটিতে আর নিব না, পরের ঘরে গিয়ে ডবল ক্রোশি নেব। তাহলে দেখো চেন দিয়ে একটি, এই একটি ডবল ক্রোশি, দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি আমি এখানে ঘর করলাম। এক দুই তিন চার পাঁচ ছয় নম্বর ঘরে গিয়ে আবার ডবল ক্রোশি শুরু করব। তাহলে এই ঘর কটি ঘর যে ছেড়ে দিলাম সেটা এইভাবে হাতের ঘর হয়ে গেল। পরপর একইভাবে ডবল ক্রোশি প্রতিটি ঘরে তুলতে থাকব। তারপর দেখো এ পাশে যেমন ছটি ডবল ক্রোশি পাঁচটি ঘর ছেড়ে তারপর শুরু করলাম, ঠিক ওই পাশ থেকেও। তাহলে এখানে মোট এগারোটি ঘর হয়েছে। ওই পাশ থেকে এগারোটি ঘর বাদ দিয়ে বাদ বাকি যতটুকু এখানে অংশ থাকছে সবটিতে এইভাবে ডবল ক্রোশি তুলে নিতে হবে। তো আমি ডবল ক্রোশি এখানে তুলে নিচ্ছি। এই দেখো এখানে যেমন ছটি আর এখানে পাঁচটি ডবল ক্রোশি, এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচ আর এখানে ছয় দিয়ে এগারোটি। তাহলে এই এগারোটি ঘর আমি এ পাশ থেকে গুনে ছেড়ে দেবো এখন। এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তারপর এই যে এগারো নম্বর ঘর, বারো নম্বর ঘরে গিয়ে তাহলে এক দুই তিনটি আমাকে আরও তুলে নিতে হবে ডবল ক্রোশি।
এ আমার তিনটি তোলা হয়ে গেল, মানে এ পাশ থেকে এগারোটি, এ পাশ থেকে এগারোটি দিয়ে বাদ বাকি মাঝখানে যতটুকু থাকবে ততটুকু ঘর তুলে নিতে হবে। আবার দেখো এখানে পাঁচটি ঘর বাদ দিয়ে ছয় নম্বর ঘরে গিয়ে তুলব ডবল ক্রোশি। এ পাশে যেমন পাঁচটি ঘর ছেড়ে দিয়েছিলাম সেম, তারপরে ছটি ডবল ক্রোশি, এখানেও একইভাবে ছটি ডবল ক্রোশি তুলে নেব। এই দেখো আমি ছটি ডবল ক্রোশি তুলে নিয়েছি। এবার জিনিসটি ভাঁজ করব, তাহলেই বুঝতে পারবে একটি জামার শেপ চলে এসেছে। এই দেখো, এই যে এই পাশগুলি হাতের সাইডে হবে, সামনে পেছনে। এবার এখান থেকে আবার চেন শুরু করব, এক দুই তিন। একইভাবে প্রতিটি ঘরে ঘরে একটি করে ডবল ক্রোশি তুলতে থাকব, পুরো লাইনটি একইভাবে তুলতে থাকবো। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, তাদেরকেও বলবো তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকো। আর যারা আমার চ্যানেলে আগে থেকেই আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা নেই তবুও তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। কারণ যারা আছো তাদের থেকে যারা নেই তারা কিন্তু আমার ভিডিওগুলি বেশি দেখো, আর এত বেশি দেখো যে আমি পরে ভিউজটা দেখে বুঝতে পারি, সেই জন্য এত ভালো লাগে। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ভালোবাসা এইভাবে সাথে থাকার জন্য, আর আমার ভিডিও তোমরা যে দেখছো এত ভালোবাসা দিচ্ছ সেই জন্য। তো সেম একইভাবে আরও একটি লাইন আমি তুলে নেব। তো তোমরা চাইলে এটা ছোট এইরকমই রাখতে পারো বা আরও বড় করতে পারো, যার গোপালের সাইজ যেমন তেমনটা তৈরি করে নিতে পারো। তো এই সাইজটি তিন নম্বর গোপাল, মানে ছোট, একটু বড়ই হয়ে যায়। যাদের চার পাঁচ ছয় এই সব সাইজগুলি একদম পারফেক্ট হয়।
তো দেখো জিনিসটি আমি এই যে ভাঁজ করে নিলাম। করার পর যে কোণ আছে সেই কোণটি আমি জয়েন করে নেব, করে ছেড়ে দেবো। তো এখানে শুধু থাকছে গোপালের ড্রেসের বডি পার্টটি। আমি নেক্সট ভিডিওতে পরের নিচের যে ঘাগরা ডিজাইনটি সেটি দেখিয়ে দেব। তো অনেকগুলি অর্ডারের কাজ আছে, সেই জন্য আমি অনেক কটি চেলি বিভিন্ন কালারের বানিয়ে নিয়েছি। তো এরপরে নিচের পার্টগুলি তৈরি করব। তো অবশ্যই আমি অন্য ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে আসব। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর একদমই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যাওয়ার সময় ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও। আর কে কোথায় থেকে আমার ভিডিওগুলি দেখছো একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর একটি কথা, একটু শেয়ার করে নতুনদেরকে দেখার সুযোগ করে দিও। নমস্কার, ধন্যবাদ।